এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে লাউদোহা থানার দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা কলিয়ারি এলাকায়। জানা যায়, ঝাড়খণ্ড জেলার নলার বাসিন্দা এক ব্যক্তি ইসিএলের আবাসনে ভাড়া থাকতেন স্ত্রী এবং পুত্রকে নিয়ে। শুক্রবার বেলা এগারোটা নাগাদ ইসিএলের আবাসনে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় বছর ছেচল্লিশে রঞ্জিত ব্যানার্জি নামে ব্যক্তির মৃতদেহ। মৃত রঞ্জিত ব্যানার্জির স্ত্রী মনিকা ব্যানার্জি জানান, তার মায়ের শারীরিক অসুস্থতার খবর নিতে তিন দিন আগে তিনি বাপের বাড়ি গিয়েছিলেন। ঘরে কোনো ঝগড়া ঝামেলাই ছিল না। তার স্বামী তাকে তার বাপের বাড়ি পৌঁছে দিতে গাড়িও করে দিয়েছিলেন। এমনকি প্রত্যেক দিন তাদের মধ্যে কথাও হতো। মনিকা ব্যানার্জি আরও জানান, শুক্রবার সকাল নয়টা পর্যন্ত তার স্বামীর সঙ্গে ফোনে কথা হয়, কিন্তু এই ধরনের ঘটনা ঘটবে কল্পনাও করতে পারেননি তিনি। তার স্বামী ঘুরে ঘুরে চা বিক্রি করে বেড়াতো, সেটাও ভালো চলছিল না। অনেক লোককে বলেও একটা কাজের জোগাড় করতে পারেননি তিনি। সম্ভবত সেই কারণেই বিগত কয়েকদিন ধরে তিনি মানসিক অশান্তিতে ভুগছিলেন।
আমাকেও, আমি তো বাপের বাড়িতে ছিলাম, ও আমাকে ভালোভাবেই পাঠিয়েছে। আমার আমার মায়ের শরীর খারাপ, যার জন্য আমি গিয়েছি। আমার মায়ের আর দু তিন দিন পরে অপারেশন হবে, ভর্তি হবে। আমাকে এমনকি এখানে গাড়িও করে দেয়। আমি যাই, যাওয়ার পর আমার সাথে ফোনে প্রত্যেক দিনই কথা হয়েছে। আমার তিন দিন যাওয়া হয়েছে, তিন দিনই কথা হয়েছে। আজ সকাল নটা পর্যন্ত ওর সাথে আমার কথা হয়েছে, তখনও পর্যন্ত আমাকে কিছু বলেনি। একটা কাজের জন্য মাথা ঠুকে বেড়াচ্ছিল, সবাইকে বলছিল, কিন্তু কেউ কাজ করে দেয়নি। একদম বসেছিল কিছুদিন। এরকম আগে চা বিজনেস করতো, ওই ঘুরে ঘুরে চা বেচতো দোকানে দোকানে, ছাতু ছাতু করতো, তার সাথে ওই চা বিস্কিট এগুলো রাখতো।
হঠাৎ এই ধরনের ঘটনা ঘটায় শোকের ছায়া পুরো পরিবারে। লাউদহর ফরিদপুর থানা পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। এই মৃত্যুর পিছনে কী কারণ রয়েছে ময়নাতদন্তের পরেই পরিষ্কার হবে। ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, Prime Bangla.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে।
প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.